আর ইনি শুধু বেরোনোর জন্য ছটফট করতেছিল, 2 দিন ওনাকে বের করি না, আর যখন আমি আসি তখন আর কি ছেড়ে দিই, ছেড়ে দিয়ে ওর সাথে একটু সময় কাটাই। ছাদে সব জায়গায় সব গাছে পানি জমে গেছে একদম। এই যে দেখেন পুরাটাই ঘাস, তো অনেক সুন্দর দেখা যাচ্ছে বলে ঘাসগুলো এখনো কাটি না। আর বামটাও নষ্ট হয়ে যাচ্ছে, উস্তেও হয়ে যে পেকে যাচ্ছে, খাওয়ার লোক নাই। এই যে উনি এখানে চলে আসছে আমার কাছে, ও অনেক ফ্রেন্ডলি হয়ে গেছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এই টানা 3 দিন ধরে অনেক বৃষ্টি হচ্ছে আর কি, ছাদে মোটামুটি পানি জমে গেছে। আর ইনি শুধু বেরোনোর জন্য ছটফট করতেছিল, 2 দিন ওনাকে বের করি না, তো বেরোনোর জন্য ছটফট করতেছে, মানে খাঁচা ফাঁক দিয়ে মাথা বের করে দিয়ে মোটে ছটফট করতেছে আর ডাকাডাকি করতেছে। তাই আর কি এই বৃষ্টির ভিতরে ছাদের পরে বের করে দিলাম। এখন ওই যে হাঁটাহাঁটি করতেছে, একা একাই আছে, হাঁটাহাঁটি করে একা একা ছাদে ঘুরে, আর খাঁচায় ওকে আটকে রেখে যাই। আর যখন আমি আসি তখন আর কি ছেড়ে দিই, ছেড়ে দিয়ে ওর সাথে একটু সময় কাটাই। আর এই যে এইদিকে ছাদের অবস্থা, কারণ নন স্টপ বৃষ্টি হচ্ছে। এই যে এখনো আকাশে মেঘ, এখন একটু বৃষ্টি নাই, কিন্তু আকাশে যে পরিমাণ মেঘ, একটু পরে আবার বৃষ্টি নামবে। ছাদে সব জায়গায় সব গাছে পানি জমে গেছে একদম। এই যে আমার গোলাপ গাছে পানি জমে পানিগুলো ফেলে দিলাম, নাহলে গাছ নষ্ট হয়ে যাবে। এই যে এটা অলরেডি দেখেন লেমন গ্রাস, ওই যে নিচে আর কি পচা ধরছে আর কি। আর এটা হইলো যে সূর্যে তাপে আর কি এই পাতাগুলো পুড়ে গেছে। বাসায় ছিলাম না যখন, তখন এর এই অবস্থা। এখানে ঘাস হয়েছে অনেক, ঘাসগুলো কাটি নাই কারণ অনেক সুন্দর দেখা যাচ্ছে। এই যে দেখেন পুরাটাই ঘাস, তো অনেক সুন্দর দেখা যাচ্ছে বলে ঘাসগুলো এখনো কাটি নাই। আর ওইখানে পেঁপে গাছ হয়েছে। এই মোটামুটি এখন এই গাছগুলো আছে আর কি। চড়ুই পাখি আসতেছে, আর এই যে ইনি আমার সাথে সাথে আসতেছে, ঘুরতেছে। তো বৃষ্টির ভিতরে আমার কবুতর নাই, এখন আর টেনশন নাই। আগে যেমন বৃষ্টি হইলে একটু টেনশন হই লাগতো যে পানি পড়তেছে কিনা, তারপরে কেমন আছে ওরা, এখন সেই টেনশনগুলো নাই, নিশ্চিন্তভাবে আর কি থাকতে পারি। আর বামটাও নষ্ট হয়ে যাচ্ছে, অনেকদিন খুলে রেখে দিছিলাম, এখন নষ্ট হয়ে যাচ্ছে। আর এখানে এই যে উস্তে গাছ হয়েছে, উস্তেও হয়ে যে পেকে যাচ্ছে, খাওয়ার লোক নাই। এখন কি করব? তার মানে এখানে আমি লাগাইনি, বিচি তার মানে ফেলে দিছে, ফেলে দিলে এখানে গাছ হয়ে গেছিল। বাতাস হয়েছে তো অনেক, এই বাতাসে আর কি পড়ে গেছে আর কি। এই যে ফলগুলো সব পেকে যাচ্ছে, কারণ বাসায় কেউ নাই, খাওয়ার লোকও নাই, এখন কিছু করার নাই আর কি। পুঁই শাকগুলো অনেক বড় বড় হয়ে যাচ্ছে। বাসায় আমার ওয়াইফ থাকলে এতদিন রান্না করা হয়ে যাইতো। এই যে উনি এখানে চলে আসছে আমার কাছে। কেসে চলো তোমাকে ঘরে আটকায় দিয়ে আসি, তোমাকে আবার খাঁচার ভিতরে দিয়ে আমি আবার অফিসে যাব। ও অনেক ফ্রেন্ডলি হয়ে গেছে, আর অনেক ফ্রেন্ডলি ও আমার সাথে। আসো ময়না, চলো এদিকে চলো, এদিকে চলো। এই যে খাবার ফেলে কি করছে, আসো, যাও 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 যাও, এই যে যাও, এই দিকে যাও। এখন একটু ডাকাডাকি করবে, পরে আবার ঠিক হয়ে যাবে। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।